ইউটিউবে কপি পেস্টের নামে বদমাশি চলতেছে, বিশেষ করে ভারতীয় কিছু ইউটিউবার রয়েছে, দু তিনটা দেখা গেছে। তো তারা আসলে মানুষকে রীতিমতো ঠকাচ্ছে। ঠকাচ্ছে মানে আসলে একবার ইউটিউবের মানে কুড়ি থেকেই তার ভবিষ্যৎটা নষ্ট করে দিচ্ছে। আপনারা যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করতেছেন বা এখন পর্যন্ত ভালোই ভিউজ টিউজ পাচ্ছেন, মনিটাইজেশন পান নাই, তারা কিন্তু এখনই সাবধান হয়ে যান। আর কারণ হলো কপি পেস্ট ভিডিও আসলে ইউটিউবে কখনোই অ্যালাউ নয়। আপনি যদি কোনো ভিডিও কপি পেস্ট করে আপনি যদি আপনার চ্যানেলে কন্টিনিউয়াস দিতে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি বিপদে পড়ে যাবেন। আর প্রধান কারণ হলো যে আপনার চ্যানেলটিতে আসলে ইউটিউব এই জিনিসগুলো কখনো অ্যালাউ করে না। এটাকে ইউটিউব নাম দিচ্ছে আপনার রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট হলো আপনার এমন সব ভিডিও যে ভিডিওগুলো অন্যান্য ওয়েবসাইট, সেটা হতে পারে টিকটক, লাইকি বা বিভিন্ন জায়গা থেকে, দুনিয়ার যে কোনো জায়গায় ওয়েবসাইট হোক না কেন, সেই জায়গার ভিডিও কি করে আপনার সেখান থেকে নিয়ে এসে দিয়ে দেয় হচ্ছে আর ইউটিউবে একটু কাটছাট করে হালকা পাতলা পরিবর্তন করে এরকম করে কপি করে এনে তারপরে এখানে পেস্ট করে ইউটিউবে। বাস্তবিকভাবে আসলে ইউটিউবের অ্যালগোরিদম অত্যন্ত শক্তিশালী, খুবই হার্ড, অত্যন্ত শক্তিশালী। তো যার কারণে এখানে আসলে যে কোনো ভিডিওই আপনি দেন না কেন ইউটিউব কিন্তু সেকেন্ডের মধ্যে ধরে ফেলে। যদিও মুহূর্ত সময় অনেক ভিডিও ধরা পড়ে না, কিন্তু পরক্ষণে আবার যখন আপনি ইউটিউবের মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, যখন আপনি ইউটিউবের মনিটাইজেশন চাইবেন, তখন ইউটিউব কিন্তু আপনার এই এই কন্টেন্টগুলোর উৎস তারা খুঁজে দেখে এবং আপনার আপনার নিজেরই সেই কন্টেন্ট কিনা তারা কিন্তু সেই বিষয়গুলো পরীক্ষা করে, টেস্ট করে, তারপরে কিন্তু তারা আপনার চ্যানেলে মনিটাইজেশন দেয়। এখন বিষয় হলো আপনি যদি এরকম কপি পেস্টের ভিডিও কন্টিনিউয়াস দিতে দিতে চ্যানেলে আপনি ভিউজ পেলেন, কোনো স্ট্রাইক আসলো না, কোনো কপিরাইট স্ট্রাইক ক্লেম কোনো কিছুই পেলেন না, কিন্তু আপনার চ্যানেল খুব সুন্দরভাবে চলছে, আপনি ভাবছেন যে খুব ভালোভাবে চলবে। দুর্ভাগ্যজনকভাবে আপনি যখনই দেখবেন যে আপনার চ্যানেলে মনিটাইজেশনের জন্য পুরোপুরিভাবে ঠিকঠাক হয়ে গেছে, তখন যদি আপনি আবেদন করেন, সাথে সাথে ইউটিউবের যে যাদের যে লোক রয়েছে, ইউটিউবের যে আপনার এমপ্লয়ি রয়েছে, তারা কিন্তু আপনার চ্যানেলটি ভালোভাবে রিচার্জ করবে এবং রিসার্চ করে যদি দেখে যেগুলো রিউজ কন্টেন্ট, মুহূর্তের মধ্যে আপনার চ্যানেলটা কিন্তু আপনার এই মনিটাইজেশন আবেদনটা তারা বাতিল করে দেবে। আমি স্বয়ং নিজেও অনেকবার চেষ্টা করেছি, আমি দেখেছি, আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করলাম। ইউটিউবে একমাত্র নিজস্ব কন্টেন্ট, নিজের কন্টেন্ট নিয়ে যারা কাজ করেন একমাত্র তারাই ইউটিউবে সফলতা পান। ইউটিউবে আপনি যদি কখনো এরকমভাবে কপি পেস্ট করেন, তাহলে আপনি যখন মনিটাইজেশন পাবেন না, তখন ওই চ্যানেলটা আপনার কাছে একটা বোঝা হয়ে যাবে। আপনি ইউটিউবের প্রতি যে আপনার মোটিভেশন, সেটা কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনি যদি ইউটিউবিং করতে চান, আপনাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং আপনাকে নিজের কন্টেন্ট নিজে তৈরি করতে হবে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, ইউটিউবের কন্টেন্টের যে নিয়মগুলো আছে সেই নিয়ম সবগুলো ফলো করে সঠিক কন্টেন্ট আপলোড করতে হবে আপনি ইউটিউব চ্যানেলে। অন্যথায় আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট আপনার যে ইউটিউবের স্বপ্ন সেটা কিন্তু ধ্বংস হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে একটা বিষয় এখানে রয়েছে, আপনি কপি পেস্টের যে ভিডিওগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি যদি অন্য কোনো মার্কেটিং করতে চান, আপনার ব্যবসাকে যদি প্রমোট করতে চান বা অন্য কোনো বিজনেস থাকে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। কিন্তু ইউটিউবের মাধ্যমে আপনার মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম, এটা আপনার দ্বারা হবে না এবং আপনার চ্যানেলের দ্বারা অসম্ভব। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।